ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি কেমন তিনি নবীর বড় আশিক ছিলেন। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার জীবনের শেষ বয়সটা তিনি মদিনাতেই কাটায়া দিলেন। কারণ কি? আমার মদিনাওয়ালা নবী তিনি মদিনাতে শুয়ে আছেন। ইমাম মালিকের মনে বড় আশা, মদিনাওয়ালা নবী মদিনায় যে দেশের মধ্যে শুয়ে আছেন, আমি যদি মদিনাতেই শেষ বয়সটা কাটায়া দেই, শেষ বয়সে যদি আমার মদিনার মধ্যে যদি ইন্তেকাল হয়ে যায়, তাহলে নবী যেই দেশে শুয়ে আছেন নবীর সঙ্গে আমার দাফন হবে, নবীর দেশে আমি শুয়ে থাকতে পারবো আজীবনের জন্য। এই জন্য ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের শেষ সময়টা তিনি মদিনার মধ্যেই কাটায়া দিলেন, মদিনা থেকে কোথাও বের হন না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মনে বড় আশা, তার শেষ বয়সটা মদিনাতে কাটায়া দিয়ে নবী যেই দেশে শুয়ে আছেন নবীর সঙ্গে একসাথে তার দাফন হবে। এই জন্য ইমাম মালিক তার শেষ বয়সটা মদিনা থেকে বের হয় না। শুধু তাই না, ইমাম মালিক নবীর কত বড় আশেক, ইমাম মালিক সত্তর বছর পর্যন্ত মদিনায় ঘোরাফেরা করে, কিন্তু জুতা পায়ে দেয় না। কারণ ইমাম মালিক চিন্তা করে, যেই মদিনাতে আমার নবী শুয়ে আছেন, এমন পবিত্র ভূমিতে আমি কেমনে জুতা পায়ে দিয়ে হাঁটি। ইমাম মালিক এই কারণে মদিনার মধ্যে তিনি জুতা পায়ে দিয়ে হাঁটেন না। আ মুসলমান ভালো করে খেয়াল করবেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের শেষ সময়টা মদিনাতেই কাটায়া দেন। কিন্তু হজের মৌসুম যখন আসলো, হাজী সাহেবরা বিভিন্ন দিক থেকে যখন মক্কার দিকে রওনা হয়ে গেল, ইহরামের কাপড় পরিধান করে হজের উদ্দেশ্যে যখন তারা রওনা হয়ে যায়, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মনটা তখন ছটফট শুরু হয়ে যায়। হায়রে জীবনের শেষ সময় আরেকবার যদি খানায় কাবা জিয়ারত করতে পারতাম, আরেকবার যদি বাইতুল্লাহ তাওয়াফ করতে পারতাম, কতই না সৌভাগ্য হয়ে যাইত। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একদিক দিয়ে মনে বড় আশা মদিনায় নবীর সঙ্গে দাফন হবে, আরেক দিক দিয়ে আশা জীবনের শেষ বয়সে আরেকবার যদি খানায় কাবা জিয়ারত করতে পারত। এই হিসেবে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা শুরু হয়ে গেল, এখন যদি মদিনায় চলে যাই মদিনায় যাওয়ার পর সেখানে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, সেখানে যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে তো আমার আর মদিনার মধ্যে নিয়ে আসা হবে না, আমার দাফন তো মক্কায় হয়ে যাবে। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির চিন্তা আরো বেড়ে গেল। ইমাম মালিক আবার চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর কাছ থেকে একটু জেনে নেওয়া যাক কখন জানি আমার মরণ হয়। ইমাম মালিক চিন্তা করলো আল্লাহর কাছে জিজ্ঞেস করবে, ও আল্লাহ আমার মরণটা কবে হবে একটু জানায়া দেও। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা ঘুমায় গেলেন। ঘুমের ঘরে আমার মদিনাওয়ালা নবী ইমাম মালিকের সঙ্গে মুলাকাত হয়ে গেল। ইমাম মালিকের সঙ্গে নবী মুলাকাত করার পরে ইমাম মালিককে মদিনাওয়ালা নবী তার ঘুমের ঘরে এসে পাঁচটা আঙ্গুল দেখায়া দিল। জোরে বলেন কয়টা আঙ্গুল? পাঁচটা আঙ্গুল দেখায়া দিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বড় খুশি হয়ে গেলেন। সকালবেলা যখন ঘুম ভাঙলো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির টেনশন আরো বেড়ে গেল। কারণ আল্লাহর কাছে জানতে চাইলাম, ও আল্লাহ আমার মৃত্যুর আর কতদিন বাকি, আমার একটু আপনি জানায়া দেন। মদিনাওয়ালা নবী ঘুমের ঘরে এসে পাঁচ আঙ্গুল দেখায়া দিল। এর মানে হলো এখন আমার মৃত্যুকে আর পাঁচ দিন বাকি, নাকি পাঁচ মাস, নাকি পাঁচ সপ্তাহ, নাকি পাঁচ বছর। ইমাম মালিকের চিন্তা আরো বেড়ে গেল। এইদিকে ইমাম মালিক এই স্বপ্নের ব্যাখ্যার জন্য বিশ্ব বিখ্যাত সব স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি। ইমাম মালিক তার খাদেমকে পাঠাইয়া দিল, যাও যাও ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যাটা একটু নিয়ে আসো। খাদেম গিয়া বলল, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে একটা শর্ত দিয়া দিলেন, ও খাদেম সাবধান, ইবনে সিরিনের কাছে যখন যাইবা।